আমার আবার বাড়ি যাওয়ার পালা তো হয়ে গেছে, আমার ছুটি কমপ্লিট। অনেক দিন হয়ে গেল বাবার বাড়ি এসে থাকলাম, ঘুরলাম, বেশ ভালোই মজা করে কাটালাম দিনগুলো। তো গতকালকে সন্দীপ এসছে, আর এই তো বললাম কি আজকের দিনটা থাকো, এমনকি মা বাপিও আর কি অনেক জোর করলো যে আজকের দিনটা থেকে না হয় কালকে যাও, কারণ বলে কি যে জামাই ষষ্ঠীতে আসলে নাকি দশহরা পর্যন্ত থাকতে হয়, দশহরার পরে নাকি যেতে হয়। তবে আমাদের ওই বাড়িতে যেহেতু কোনো নিয়ম নেই, তো ওই জন্য আমাদের এইসব কোনো ব্যাপার নেই। তবে মা বাবার কর্তব্য তো মা বাবা করবেই। তবে সন্দীপ বলছে যে না থাকবো না, তো ওই জন্য আর বেশি জোর করলাম না। এবার দুর্গা দুর্গা করে আমরা রওনা দেবো, তার আগে স্নান করে খেয়ে দিয়ে তারপরে তাই বেরোবো। তো মা তো সেই সকাল থেকে আর কি রান্না শুরু করে দিয়েছে, বাপি আবার বাজার থেকে মাছ টাছ নিয়ে আসলো, মাংস আনবে বলছিল, তাই আমি বললাম আজকে আর মাংস আনবো না, কারণ কালকে খেয়ে আজকে আবার মাংস দুবার মানে দুদিন পর পর মাংস খেলে না অসুবিধা হয়ে যায়, তারপরে গাড়িতে এতটা রাস্তা যেতে হবে, তো ওই জন্যই মাছ এনেছে, খেয়ে দিয়ে এবার বেরোবো আর কি। চলো ফটাফট এবার স্নান করে রেডি হয়নি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আচ্ছা, তো এখন খাওয়া দাওয়া হচ্ছে আমাদের, আর আজকে মেনুতে আছে হলো আলু ভাজা, আলু পোস্ত, ভাত, আর এখানে আছে হলো মুসুরির ডাল, আর এখানে আছে হলো দই কাতলা, তারপরে শসা, লেবু, সবই আর কি আছে, দই মিষ্টিও আছে। জামাই দই মিষ্টি লাগবে? তো
মেয়ে মেয়ের আনন্দ রাস্তায় আর ছেলের আনন্দ ঘরে।
যেহেতু আর কি অনেকদিন ছিলাম, তো একটু তো মনটা খারাপ হবেই, তো মা তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, এটা তো মানে হবেই কিছু। তো রেডি হয়ে গেছে, চলো এবার বেরোবো, রওনা দিই আস্তে আস্তে। আর একজন তো গাড়ির মধ্যে উঠেই ব্যাস ইয়ে শুরু করে দিয়েছে। কই দেখি কি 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 ব্যাপার? হ্যাঁ, আমরা কিন্তু আজকে তিনজনাই ম্যাচিং ম্যাচিং, দেখেছো তো?
তুমি একবার জিজ্ঞেস করেছো স্বামী তুমি কেমন আছো? তুমি তো দুই তিনবার গেছো আমার ওখানে।
এই দেখো গোলাপি গোলাপি সবাই।
আজকে ম্যাচিং করে বেরোচ্ছি, এই যে ছেলে, আমি, টিনা, সবাই পিঙ্ক কালার।
হ্যাঁ, একটু ডিপ হালকা, একেবারে হালকা।
শরীর খারাপ হয়ে দেখে দেখে যাচ্ছ তো, এসো আবার।
দেবা না? এই তো দিদুগায় থাকো, তাহলে তুমি থাকো, হ্যাঁ দিদুগাতে আমরা চলে যাই, চলে
হ্যাঁ আসবো আসবো আসবো।
ঠিক না, আবার আসবো, আমার শরীর খারাপ দেখে যাচ্ছে তোমার এসে তো।
যাই। হ্যাঁ
ওই যে ফুল দেওয়া হয়েছে। হুম, হাতে লাগবে।
হুম হুম বলো ভালো রেখো। সবাই কান্না শুরু করে দিয়েছে দেখো। মাকে তারপর ছর্দিকে বলে দিল।
হ্যাঁ হ্যাঁ
দাদা তুই চিঠি নেছো?
হ্যাঁ,
হ্যাঁ
তুই চিঠি নেছো?
কি শুনিস নেন?
কি নিয়েছে,
ওরে বাটু বাটু নিত।
হ্যাঁ,
আমি বললাম পাঁচ আছে তোমারটাতে
কি বলছে? বেরিয়ে পড়লাম আমরা, দুগ্গা দুগ্গা করে রওনা দিলাম। এখন বাড়ি ফেরার পালা। তো ওদিকে তো মাছ সর্দি সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছে, আর দুষ্টু তো মানে ঘরে কাঁদছে, বাইরে আর এসে ওকে ইয়ে করতে পারলো না, বলছে না আমি সামনে থাকবো না বলে ঘরে গিয়ে শুরু করে দিয়েছে কান্নাকাটি।
না, বাড়ি যাবো না তো।
চলো তাহলে এবার দুগ্গা দুগ্গা করে রওনা দিই। আর বাপির সাথে সকালে দেখা হয়েছিল, তারপরে চলে গেল বাপি হাসনাবাদে টোটো নিয়ে, তো এখন তো আর দেখা হলো না, থাক। আর সঙ্গীও কাজে গেছে, তো ওর সাথেও আর দেখা হলো না, কালকে রাতে যা দেখা হয়েছিল। আমরা এসে দাঁড়িয়ে পড়লাম আমলানি রেলগেট। তো এই তো ট্রেন যাবে এখন, গেট পড়ে গেছে। বাড়ি থেকে বেরোলাম এগারোটা কুড়ি। হাসনাবাদের ট্রেন যাচ্ছে, মেন রোড দিয়ে যাচ্ছি আমরা, চৌরঙ্গি হয়ে। এখন আছি হলো চৌরঙ্গিতে। আমরা আবার চৌরঙ্গি পার করেই দাঁড়িয়ে পড়লাম। তো আসলে ব্যাপার হয়েছে সন্দীপের একটা জামা আর গেঞ্জি আমি ভুলে রেখে চলে এসেছি। তো মা ফোন করে বললো যে এই দুটো তো নিস নি, আসলে উপরে ছাদে মেলা ছিল, সে একটা খেয়াল নেই, ভেবেছিলাম যে বেরোনোর সময় ইয়ে করবো ব্যাগে ঢুকাবো, সে আর মনে নেই। হুম, তো এখন মা ফোন করে বললো, তাই আমি বললাম যে তাহলে চৌরঙ্গিতে আছি, দাদাভাইকে দিয়ে পাঠিয়ে দাও। তো ওই জন্যই আবার দাঁড়ালাম এখানে, আর দাদাভাই আসুক তারপরে তাই আমরা আবার রওনা দেবো, তাই তো? কিরকম লাগছে আমাদের মা ছেলে, কিরকম লাগছে?
ভালো না,
কি
ভালো না,
ভালো নাচছে? কি আরেকবার বলো।
ভালো না,
ভালো নাচছে, ভালো নাচছে না, বলো ভালো লাগছে।
ভালো না,
হ্যাঁ, ওই দাদা ভাই চলে এসছে। এই যে জানলাটা খোল, ও খুললো, ওই যে
দেখেছো দেখেছো? হ্যাঁ হুম।
আমার হাম্পি হাম্পি দাও, আমার হাম্পি দাও।
একটা হাম্পি দিয়ে দাও।
এগারো এগারো এগারোটা আমার আমার আমারটা দিই, আমারটা দিই। এগারোটা গাল দিই, গাল দাও। টাটা। হ্যাঁ, বাইকে ফোন করবে। হ্যাঁ, টাটা, যাও, টাটা।
না, এটা নেই।
না, আমাদের বাবা, আমাদের
না এটা আমাদের আমাদের বাবা,
বাবার, ওটা
বাবা, আমাদের বাবা,
আমার জামা এটা
বাবার।
ও
বাবা কাজ কাজ কাজ।
হ্যাঁ এ দাদা আসলাম।
রেখে চলে এসেছিলাম।
তো বেরিয়ে পড়লাম আবার আমরা। চলো এবার আর কোথাও দাঁড়ানো নেই। আর সকালে যেহেতু ভাত খাওয়া হয়েই গেছে, সকালে তো আমি ভাত খাই না, মা এবার মা বলছে কি যে রান্না করি খেয়ে তারপরে যাস, তো ওই জন্য আর কি খেলাম। চলো। আর ছেলে মানে সকালবেলা উঠেই আর কি ভাত খেতে পছন্দ করে, হ্যাঁ, তো বলছে যে ভাইকে নিয়ে যাবি রাস্তায় কি খাওয়াবি, তো ওর থেকে একটু ভাত নিয়ে নে, ওকে একটু ভাত খাইয়ে দে, তাহলে দেখবি রাস্তায় আর কোনো বিরক্ত করবে না। তো ওই জন্য বাপি তাড়াতাড়ি করে বাজার টাজার করে পাঠিয়ে দিয়েছে দাদা ভাইয়ের কাছে। আর এই তো মা রান্না করলো। চলে আসো, পিছনে চলে আসো, আমার কাছে আসো বেবি।
আল্লাহ আল্লাহ
আচ্ছা চলে আসলাম দেখতে দেখতে বসিরহাট, এই যে ফাল্গুনি সিনেমা হল পার করছি এখন। তো এই তো সামনেই আছে হলো কলেজ, চলে গেলাম কলেজকে টাটা করে। তো ভেবেছিলাম কি যে বসিরহাটে এই মৈত্র বাগানটা পার করেই নাকি ওখানে একটা নতুন পার্ক হয়েছে, এই কি বললো বেশ সঙ্গী সঙ্গী বলছিল হংকং পার্ক। তো ওইখানে যাবো ভেবেছিলাম, তবে সময় করতে পারিনি। একদিন সময় করলাম, তবে সেদিন আবার ঝড় বৃষ্টি, মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, সেই ভয়তে আর বেরোতেও পারিনি। তারপরে তো বিকেলবেলা ঝড় উঠলো, তো ভেবেছিলাম যে ওখানে যাব। তো যাই হোক, এবার আর যাওয়া হলো না। নেক্সট টাইম যখন আসবো তখন একবার না হয় ঘুরে আসবো। আর তো একবারে তাহিরপুর এসে তারপরে তাই ঘুমটা ভাঙলো, একদম ঘুম পুষিয়ে গেছে। এবার ফুল দমে এনার্জি, মানে ফুল গেছে গাছটা। হ্যাঁ দাদা বলি,
নেবো কি করবো বলো, বাড়ি গিয়ে কেটে দেবো তারপর খাবো।
তাও প্রায় দিন পনেরো বাদে আমি আমাদের এই গ্রামের রাস্তায়, বেশ ভালো লাগছে অনেকদিন বাদে।
অনেকদিন পরে নতুন নতুন সব ইয়ে দেখে ভালো লাগে না?
নতুন নতুন না, নতুন নতুন কিছুই না, একই রকম আছে। তুমিও তো একই রকমই আছো, শুধু ফেসিয়াল ফেসিয়াল করে একটু চেঞ্জ চেঞ্জ লাগছে, তাছাড়া একই আছে, বরটা আমার একই আছে।
আমি এখন না, পরিবেশটা মানুষ তো আর অত সহজে চেঞ্জ হয় না, কিন্তু এই পাট গাছগুলো ছোট ছোট ছিল, বড় বড় হয়ে গেছে, এই জঙ্গলগুলো এত ছিল না আর হয়েছে।
পরিবেশটা এই যে পাট গাছগুলো বড় হয়ে গেছে, হ্যাঁ ছোট ছোট দেখে গেছিলাম, বড় বড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ সেটাই, আমগুলো ছোট ছোট দেখেছিলাম, এখন পেকে পেকে পড়ে যাচ্ছে।
তারপর তুমি যখন গেছো তখন বৃষ্টি ধরো ছিলই না, তো গাছগুলো কেমন মরা মরা শুকনো শুকনো ছিল, এখন দেখো তরতাজা হয়ে উঠেছে।
হ্যাঁ তখন তো শুকনো, হ্যাঁ এখন সব সবুজ সবুজ। হ্যাঁ সেটাই। কে ওটা রাস্তায় দাঁড়িয়ে আছে চিনতে পারছো? তুমি কি চিনতে পারছো? এই বলছে চিনতে পারছো না নাকি? এটা কে? হ্যাঁ দাদা বলে যাচ্ছে। ও কি ও কি,
খোলো খোলো।
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, গায়ের মধ্যে ঢুকে বসে, গায়ের মধ্যে ঢুকে বসছে।
আব্বা নাই, আব্বা না তুমি আমার কাছে আব্বা না, আছো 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 না। আরে সোনা রে,
ওই দাদা, দাদা কই? বড় দাদা,
তাকাই দিচ্ছে আমার দাদার দিক, কত ডাকছে আমার সোনা দাদাকে।
বড় দাদা, এ বড় দাদা,
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা,
তোমার বড়দাদা আনে বলো, তোমার বড়দাদা আনে নাই তাই না?
বড় দাদা তোমার নিয়ে গেল না? না হ্যাঁ, বড় দাদা নিয়ে গেল না।
লজ্জা পাচ্ছে কিন্তু, রীতিমতো লজ্জা পেয়ে যাচ্ছে। এই তো সবেমাত্র বাড়ি আসলাম, এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম, আর ব্যাগপত্র সব এই যে এখানে নামিয়ে রেখেছি গাড়ি থেকে এনে। আর তাছাড়া সন্দীপকে বলেছিলাম কি এই লাকি বাম্বু গাছটা একটু জল দিয়ে রাখতে, দেখো শুকিয়ে গেছে গাছটা। দায়িত্ব দিয়েছিলাম সেটাই পালন করলে না তো। হ্যাঁ বাড়ি ছিল একটু জল দিয়ে যেতে হয় না গাছটা।
বাড়ি ছিলাম, কোথায় বাড়ি ছিলাম?
আমরা চার পাঁচ দিন পরে আসলাম না।
আমরা ঘুরতে গেলাম।
আমি যাওয়ার দিনই জল দিয়ে গেলাম কতটা। আর যাক, মার আর বাবুর কিন্তু একটা ভয় ছিল যে নাতি ভুলে যাবে, তা সেই ভয়টা কিন্তু কেটে গেছে। না তোমাদের ভয় কেটেছে তো?
হ্যাঁ
নাতি নাতি ভুলে যাবে।
ছ মাস সাত মাস পর যায়, তাই মা বাড়ি কাউকে বলে না, আর ও তাই বলে, তা আমাদের ও সব এমনি।
হ্যাঁ হ্যাঁ সেটাই হলো কথা। হ্যাঁ দাদা এখানে এখন দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। তো ছেলে এখানে, হ্যাঁ হ্যাঁ ওই সকালে ভাত খেয়ে সে আর দুপুরবেলা খিদে পায়নি, তো আমি তো কিছু খেলাম না বাড়ি এসে, তবে ছেলেও আর কিছু খায়নি, তো আমি একটু শুয়েছিলাম।
দইটা নিয়ে
তা এখন বিকেলবেলা সন্দীপ ডাকছে, বলছে কি যে আসো এই ইয়ে নাজনের ডাটা কটা পারি, বেশি পুষ্ট হয়ে গেছে।
আচ্ছা বাদ।
সময় পারো।
বাবা গাছ ভরে হয়েছে। সাথে যেটুকু আর কি হয়েছে বা হচ্ছে সেটা আমি তোমাদেরকে বলতে পারছি না, আর জানি না কখনো বলতে পারবো কি। তবে সত্যি আমার মনে হচ্ছে যে আমি অনেকটাই ক্লান্ত, আমার কয়েকটা দিন নিজেকে রেস্ট নেওয়ার দরকার, যার কারণে আমি হুট করে আর কি মামা বাড়িতে চলে গেছিলাম। ভেবেছিলাম যে ভিডিও টিডিও কয়েকটা দিন বন্ধ রাখবো, তা ভিডিও বন্ধ রাখতে গিয়েও আমার মনে পড়ে গেল যেহেতু ডেলি ব্লগ চ্যানেল, তো প্রত্যেকদিন যেহেতু ভিডিও দিই, এবার না দিলেও তোমরা সবাই কমেন্ট করবে যে কি হয়েছে না হয়েছে সেই সব ব্যাপার নিয়ে, তো ওই জন্যই আবার আমি ভিডিওটা শুরু করলাম।